ফ্রেন্ডস, একটা নিউজ পেলাম আরামবাগ টিভি থেকে, নিউজটা আমি বলছি। বাংলাদেশ নিয়ে মমতার মন্তব্যে ক্ষুব্ধ ঢাকা, মোদী সরকারকে অফিসিয়াল নোট পাঠালো হাসিনা সরকার। মানে মোদী সরকারকে হাসিনা সরকার একটা চিঠি পাঠিয়েছে। এই মমতা ব্যানার্জির মন্তব্যে এই হাসিনা সরকার ক্ষুব্ধ হয়েছে। তো আমি একটু নিউজটা দেখাচ্ছি, তারপরে আমি আসছি আবার, তোমরা দেখো নিউজটা। ঠিক আছে, দেখলে তো। এইবার আমি এর বিষয়ে আমি বলছি, এই যে মমতা ব্যানার্জি সেদিন যে বক্তব্যটা করেছিল, লাস্টের দিকে যে বক্তব্যটা করেছিল, হ্যাঁ, এই যে যেই ছাত্ররা আন্দোলন করছিল, আন্দোলনের নামে দাঙ্গা করছিল, সরকারের সম্পত্তি ভাঙচুর করছিল, ওই ছাত্রদের মধ্যে জঙ্গিরাও ঢুকে বসেছিল, আর ওই ছাত্রদের ব্রেন ওয়াশ করে দিয়েছিল পাকিস্তানি জঙ্গিরা। তো তারা যে সরকারের বিরুদ্ধে আন্দোলনের নামে দাঙ্গা করছিল, সরকারি সম্পত্তি ভাঙচুর করছিল, মমতা ব্যানার্জি তাদের হয়ে কথা বলেছে। আর যারা বাংলাদেশের সরকারি সম্পত্তি ভাঙচুর করছে, বাংলাদেশের ওপর উৎপাত চালাচ্ছে, তাদের হয়ে যদি মমতা ব্যানার্জি কথা বলে, তাহলে তারা কতটা উস্কানি পাচ্ছে? তাহলে তো তারা আরো দাঙ্গা বাড়িয়ে দেবে, তাই না? মমতা ব্যানার্জি তো পৃথিবীর ক্ষতি করছে, এখান থেকে উস্কানি দিচ্ছে জঙ্গিদের, আর জঙ্গিরা যাতে আরো দাঙ্গা বাড়ায়। তো মমতা ব্যানার্জি এরকমভাবে উস্কে সমাজের ক্ষতি করছে। আর তারপরে কি বলেছে, যারা মানে রিফিউজি, যারা অসহায়, তাদেরকে নাকি আশ্রয় দেবে। কারা অসহায় এখানে? হ্যাঁ, এখানে তো দেখতে পাচ্ছি এই স্টুডেন্টরা দাঙ্গা করছে, স্টুডেন্টদের ব্রেন ওয়াশ করে দিয়েছে পাকিস্তানি জঙ্গিরা, তার ফলে স্টুডেন্টরা দাঙ্গা করছে, সরকারি সম্পত্তি ভাঙচুর করছে। তারপরে স্টুডেন্টদের মধ্যে জঙ্গিরাও ঢুকে বসে আছে, তারা সরকারি সম্পত্তি ভাঙচুর করছে, পাথরবাজি করছে। তো এদেরকে কি আশ্রয় দেওয়ার কথা বলছিল মমতা ব্যানার্জি? হ্যাঁ, যখন এদের বিরুদ্ধে সরকার অ্যাকশন নিচ্ছে, মানে হাসিনা সরকার যখন এদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে, তখন এদেরকে আশ্রয় দেওয়ার কথা বলছিল মমতা ব্যানার্জি? হাসিনা সরকার যখন এদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে, তখন এরা অসহায় হয়ে যাচ্ছে, ফলে এদেরকে আশ্রয় দেওয়ার জন্য বলছে মমতা ব্যানার্জি। হ্যাঁ, এই জঙ্গিদের আশ্রয় দেবে, হ্যাঁ, এই রোহিঙ্গাদের আশ্রয় দেবে, যাতে তারা পশ্চিমবঙ্গের মধ্যেও এরকম দাঙ্গা ফাঙ্গা করতে পারে, হ্যাঁ, আর পশ্চিমবঙ্গটাকে পাকিস্তান বানাতে পারে, ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করে দিতে পারে। ওই গতকাল যেই ম্যাপটা দেখাচ্ছিলাম, ওই জিনিসটা বানাতে পারে। হ্যাঁ, গ্রেটার বাংলাদেশ? হ্যাঁ, মমতা_ব্যানার্জী জঙ্গিদের গ্রেটার বাংলাদেশ বানানোর সুযোগ করে দিতে চায়, যাতে জঙ্গিরা আরামসে স্বাধীনভাবে গ্রেটার বাংলাদেশ বানাতে পারে। হ্যাঁ, তার জন্য জঙ্গিদের হেল্প করার চেষ্টা করছে। হ্যাঁ, জঙ্গিদের পশ্চিমবঙ্গে আশ্রয় দেওয়ার চেষ্টা করছে, যাতে জঙ্গিরা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে পারে। হ্যাঁ, একটা জঙ্গি রাজ্য বানাতে পারে। এই মমতা_ব্যানার্জী হচ্ছে জঙ্গিদের মাথা, এটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। মমতা_ব্যানার্জী পশ্চিমবঙ্গের ক্ষতি করছে, পশ্চিমবঙ্গ একটা জঙ্গি রাজ্য বানানোর চেষ্টা করছে, পাকিস্তান বানানোর চেষ্টা করছে। এটা ভালো করে বুঝে নাও। এই শেখ হাসিনাও মমতা_ব্যানার্জির বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে উঠেছে, জঙ্গিদের সাপোর্ট করছে এই মমতা_ব্যানার্জী। যারা সরকারি সম্পত্তি ভাঙচুর করছে, যারা বাংলাদেশের ক্ষতি করছে, তাদের সাপোর্ট করছে মমতা_ব্যানার্জী। আর দেশের ক্ষতি করছে, বাংলাদেশের ক্ষতি করছে, যারা বাংলাদেশে যারা ভারত বিরোধী স্লোগান দিচ্ছে তাদেরকে সাপোর্ট করছে। হ্যাঁ, এই মমতা_ব্যানার্জী হচ্ছে পৃথিবীর শত্রু, পৃথিবীর জঞ্জাল। তাই এই পশ্চিমবঙ্গ থেকে এই মমতা_ব্যানার্জিকে, এই তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করো। পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য পশ্চিমবঙ্গ থেকে এই তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করে পশ্চিমবঙ্গে বিজেপির সরকার করো। তাহলে পশ্চিমবঙ্গ শান্তি পাবে, পশ্চিমবঙ্গ সুরক্ষিত হবে, আর পশ্চিমবঙ্গ রক্ষা পাবে। তারপরে বাংলাদেশ সুরক্ষিত হবে। এই যে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিও সুস্থ হবে। তার আগে পশ্চিমবঙ্গকে সুরক্ষিত করতে হবে আমাদের। তাই জন্য পশ্চিমবঙ্গে আমাদের বিজেপির সরকার গড়তে হবে। এই তৃণমূলকে সরিয়ে পশ্চিমবঙ্গে আমাদের বিজেপির সরকার গড়তে হবে। এটা আমাদের লড়াই পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য, যাতে ওই গ্রেটার বাংলাদেশ বানাতে না পারে, যাতে পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে না পারে, যাতে পশ্চিমবঙ্গকে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করতে না পারে এই জঙ্গিরা। এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস জঙ্গিদের হয়েই কাজ করছে, যাতে জঙ্গিরা পশ্চিমবঙ্গকে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করে দিতে পারে। এই পশ্চিমবঙ্গ, আসাম, তারপরে ত্রিপুরা, এইগুলোকে যাতে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করতে পারে, ভারতবর্ষকে যাতে টুকরো টুকরো করতে পারে, তার জন্য তৃণমূল জঙ্গিদের হেল্প করছে। তৃণমূল, সিপিএম, কংগ্রেস এরা জঙ্গিদের পাশে রয়েছে। তাই পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য পশ্চিমবঙ্গে বিজেপির সরকার গড়ো, পশ্চিমবঙ্গ সুরক্ষিত হবে। এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।